এরপর এলেম যদি না থাকে এটার ক্ষতি কি হবে? সঠিক এলেম না থাকলে এটার ক্ষতি কি হইতে পারে? এক নাম্বার ক্ষতি পথভ্রষ্টতা। বলেন কি ক্ষতি? পথভ্রষ্টতা। মুসলিম শরীফের একশো এক নাম্বার হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিদ্যা, এই এলেম একবারে ছিনায়া নিবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আল্লাহ আলেমদেরকে উঠায়া নেওয়ার মাধ্যমে এলেম উঠায়া নিবে। আল্লাহ আলেমদেরকে উঠায়া নেওয়ার মাধ্যমে এলেম উঠায়া নিবে। এজন্য ভাই, ওলামায়ে কেরাম শূন্য হওয়া এটা আমাদের ভালো লক্ষণ না, এই লক্ষণ খারাপ। তাহলে আলেম শূন্য হওয়া যাবে না, আলেম শূন্য করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এলেম একবারে উঠায়া নিবে না, বরং আলেমকে উঠায়া নেওয়ার মাধ্যমে আল্লাহ এলেম উঠায়া নিবে। তো এলেম যখন উঠায়া নিবে তখন কি হবে? তখন হাত্তা ইদা লাম ইউবকি আলিমা, একজন আলেমও যখন আর পাওয়া যাবে না, মানুষ কি করবে? ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে তাদের ধর্মীয় নেতা বানাবে। কাদেরকে? মানুষ কাদেরকে ধর্মীয় নেতা বানাবে? এখন এই জাহেলদের কাছে গিয়ে ফাস্তাফতাও, ফতুয়া জিজ্ঞাসা করবে। ফাআফতাও বিগাইরি ইলমিন, ওই জাহেল সাহেব এলেম ছাড়া ফতুয়া দিয়ে দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরকেও পথভ্রষ্ট করবে। নবীজি বলেন, আলেম শূন্য হয়ে যাওয়ার পর তখন জনগণ জাহেল মূর্খদেরকে জনগণ তাদের লিডার বানাবে, নেতা বানানোর পর ফাস্তাফতাও, তাদেরকে মাসালা জিজ্ঞাসা করবে। ফাআফতাও বিগাইরি ইলমিন, জাহেল নেতা এলেম সারা ফতুয়া দিবে। ফাদল্লু ওয়া আদল্লু, নিজেরা পথভ্রষ্ট হবে, অন্যদেরকে পথভ্রষ্ট হবে। এখন বলেন, আমরা ফতুয়া যার কাছে তার কাছে জিজ্ঞাসা করব নাকি ওলামায়ে কেরামের কাছে? ওলামায়ে কেরাম বলতে মুফতি সাহেবদের কাছে, যোগ্য হক্কানি মুফতি সাহেব যারা তাদের কাছে, তাদের কাছে আমরা মাসালা জিজ্ঞাসা করব। এটা হলো এলেম যদি না থাকার এক ভ্রষ্ট হওয়া।